আসসালামু আলাইকুম। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কার্যক্রম কয়েকটি ধারাবাহিক পর্বের আজকের আরেকটি পর্ব দেখাচ্ছি। আজকের পর্বে থাকবে, গত পর্বে দেখিয়েছিলাম আবেদনের পূর্ণাঙ্গতা ও দালিলিক সঠিকতা যাচাই করে কিভাবে তথ্য সংযুক্তি করবেন। আজকের পর্বে দেখাবো কিভাবে সরেজমিন তদন্ত করবেন এবং সরেজমিন তদন্ত শেষে কিভাবে এখানে কার্যক্রম সম্পন্ন করবেন। তো আমরা এখন চলে যাই সরেজমিন তদন্ত অপশনে ক্লিক করেছি। সরেজমিন তদন্ত অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার এক নম্বর পয়েন্টে যেটা চলে এসেছে, তদন্ত সম্পাদনের তারিখ ও সময় এখানে নির্ধারণ করতে হবে। তো আমি এখানে সরেজমিন তদন্ত করার যে তারিখ এবং সময় সেটি আমি এখানে দিয়েছি। এরপর যেটা আসছে, তদন্ত সম্পাদনের সময় আবেদনকারী তার যথাযথ প্রতিনিধি উপস্থিত ছিলেন কিনা সেই হ্যাঁ অথবা না উনি উল্লেখ করবেন। বিবেচ্য, তারপরে তিন নম্বর পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে বিবেচ্য আগত খতিয়ান যৌথ মালিকানাধীন হলে অংশীদারের কেউ উপস্থিত ছিল কিনা, হ্যাঁ অথবা না, যে কোনো একটি উনি নির্বাচন করবেন। এরপর যেটা আসছে সব খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আবেদনকৃত ভূমি কিভাবে ব্যবহৃত হচ্ছেন, কিভাবে ব্যবহৃত হচ্ছে। নাম নাগরিক যখন আবেদনটি সাবমিট করেছিল তখন কিন্তু এই ভূমির ঠিকানা, ভূমির শ্রেণীটা কিন্তু উল্লেখ করেছিল, সেই শ্রেণীটা কিন্তু এখানে চলে এসেছে। কিন্তু একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সরেজমিন তদন্ত করে কিন্তু এই তথ্যটা আবার আপডেট করবে। তার মানে বলা হচ্ছে চার নম্বর পয়েন্টে আবেদনকৃত ভূমি কিভাবে ব্যবহৃত হচ্ছে, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং রেকর্ডীয় শ্রেণী এখানে চলে এখানে চলে আসছে, উনি এখান থেকে আপডেট করে দিবেন। এটা কৃষি না অকৃষি সেটা উল্লেখ করবেন। বর্তমান ব্যবহার হচ্ছে যেটা সেটা এখানে উনি সিলেক্ট করে দিবেন। পাঁচ নম্বর পয়েন্টে যেটা আসছে, আবেদনকৃত ভূমিতে আবেদনকারীর দখল কিরূপ। তার মানে এই তথ্যটা কিন্তু খুব সুন্দরভাবে এর আগে পূরণ করেছে, কিন্তু দখল অনুযায়ী যে সিদ্ধান্ত সেটা আবার নতুন করে দিতে হচ্ছে। এখানে খতিয়ানের ধরন, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার আগের অপশন থেকে চলে আসছে। দাগে মোট জমির পরিমাণ ই পর্চাতে থাকলে এখানে অটোমেটিক্যালি চলে আসবে। রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে প্রস্তাবিত জমির জমির পরিমাণ, রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে প্রস্তাবিত জমির পরিমাণ, তার মানে এর আগের অপশন থেকে যে জমির পরিমাণটা উনি দিয়েছিল সেটা এখানে চলে এসেছে। দখল, প্রকৃত দখলে জমির পরিমাণ, আসলে তার দখলে আছে কতটুকু জমি সেটা এখানে উনি টাইপ করে দিবেন, সেটা এখানে উনি সুন্দরভাবে উল্লেখ করে দিবেন। এখন রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে কতটুকু জমি ছিল, প্রকৃত দখলে আছে কতটুকু, এখন উনি চূড়ান্ত প্রস্তাবিত জমির পরিমাণ কত দিবেন সেটা এখানে কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে, আবার উনি কিন্তু এডিট করতে পারবেন। যদি এই দাগে কোনো মন্তব্য উনি দিতে চান তাহলে উনি দিতে পারবেন। এই গেল পাঁচ নম্বর পয়েন্ট। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এই তথ্যগুলো সব খতিয়ান বা প্রস্তাবে যুক্ত হবে। এখন আসি যৌথ মালিকানাধীন খতিয়ানের জমি অথবা উত্তরাধিকার সূত্রে মিউটেশনের আবেদনের ক্ষেত্রে আবেদনকারী প্রযোজ্য অংশ হিস্যা রেজিস্ট্রিকৃত বন্টননামা অনুযায়ী প্রাপ্য কি না, সে অনুসারে দখলে আছে কি না সেটা এখানে উল্লেখ করতে হবে। হ্যাঁ, না অথবা প্রযোজ্য নাই, যে কোনো একটা বিষয়। এরপরে সাত নম্বর পয়েন্টে যেটা আছে, ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টের অনুকূলে প্রাপ্ত জমি ব্যতীত অন্য সকল ক্ষেত্রে আবেদনকৃত ভূমিতে আবেদনকারীর দখল চিহ্নিত ও বিভক্ত রয়েছে কিনা সেটা এখানে সুন্দরভাবে উল্লেখ করতে হবে। এরপর যেটা আছে, বিবেচ্য জমি নিয়ে দেওয়ানি কোনো মোকদ্দমা চলমান, আদালতের নিষেধাজ্ঞা রয়েছে এই মর্মে এই রূপে এই রূপ কোনো তথ্য প্রমাণ জানা গেছে কিনা, হ্যাঁ অথবা না, এটা এখানে উনি উল্লেখ করবেন। সকল কার্যক্রম সুন্দরভাবে পূরণ হয়ে গেলে উনি সংরক্ষণ বাটনে ক্লিক করবেন। সংরক্ষণ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই সরেজমিন তদন্তর যে অপশন যেটি আছে সেটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। আমরা এখন পরবর্তী ভিডিওতে এর পরের যে স্টেপ যেটি আছে সেটি আমরা দেখব, হস্তান্তর বৃত্তান্ত কিভাবে তৈরি করবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।